আইসেন তো নাকি? আচ্ছা, জামার উপরে কত দেব? পঁচিশ, আর নিচে দেবো কত? চব্বিশ, তাই না? ফিতা কয়েকটা দিয়ে দেন তো। এই যে বারো দুগুণে, সরি পঁচিশ, সাড়ে বারো দুগুণে পঁচিশ, আর হচ্ছে বারো দুগুণে চব্বিশ। আর যে দাগ আছে দাগ দিয়ে সেলাই দিলেই হবে। আচ্ছা, এখানে ফিতা সেট করতে হবে। এই যে ফিতা, এই ফিতার সেলাই পাটটা নিচে থাকবে, এই যে ফাড়ায় দিয়ে, এই যে এখানে হাফ ইঞ্চি বা মানে হাফ ইঞ্চি তো না, তিন পয়েন্ট আমরা এখানে কাপড় রাখবো। আহ হাফ ইঞ্চি যাবে সেলাইতে, আর দুশো তো এমনি থেকে যাবে, ঠিক আছে। এই যে আলহামদুলিল্লাহ বিদ্যুৎ আসছে। এবার এখানে কত দেব? উপরে এই হচ্ছে সাড়ে বারো, লাভের পর খালি দেড়শো টাকা দিয়ে দিলাম, ভালো হয়েছে। আবার এই যে এখানে বারো, ঠিক আছে। উপরে এই যে সেলাই ধরলাম, এখন এখানে আমি দেব ফিতে।
স্যার হাতাটা কি পরে লাগাবেন?
হ্যাঁ হ্যাঁ, মেঘি হাতা পরে লাগাবো, তবে আহ আরেকভাবে লাগাইলে এখনই লাগানো যেত, কিন্তু ওটা আসলে সঠিক হবে না। এজন্য আমি যেভাবে লাগাইলে আসলে প্রকৃতপক্ষে যেভাবে লাগাইলে সঠিক হয় আমি সেভাবে লাগাবো, এই জন্যই পরে দেখাচ্ছি।
ঠিক আছে।
সেলাইটা ডাবল দিই। আর কি করছে আমার পিছনে কে? আকাশ ভাই, এটা একটু সাইডে লক করে দেন তো।
কয় ঘন্টা লাগে গোসল করছিস রে তুই?
এই সাইড এই সাইড ভালো করে, ঠিক আছে, কোনাকুনি করে নিয়ে কাটছি কিন্তু। এখন দেখেন এখানে আহ হাতের মহড়া বডি মহড়ার থেকে বড়দের জন্য এক ইঞ্চি বাড়তি হয়, ছোটদের জন্য তিন পয়েন্ট নিলেই হয়। ঠিক আছে, বড়দের জন্য এক ইঞ্চি, ছোটদের জন্য তিন পয়েন্ট। কিন্তু এখানে আরো অনেক কথা আছে যেগুলো আমরা ইনশাল্লাহ আগামীতে শিখব। নর্মালি একটা কথা হলো যে দেখা যাচ্ছে কি, হ্যালো,
আর দেখা যায়।
আমি কি একা একা না সবাই আছে?
স্যার, দেখা যাচ্ছে।
আমার ওখানে মহড়া কাটছে কত, চার ইঞ্চি না? আমরা এখানে চার ইঞ্চি তিন পয়েন্ট বেশি দেব, চার ইঞ্চি থেকে তিন পয়েন্ট বেশি। এই যে পৌনে পাঁচ ইঞ্চি, এই পৌনে পাঁচ ইঞ্চি দিলি কই কই এই জায়গাটাতে এই চিহ্ন দিলাম। এখন দেখেন এই আসলে আমরা আমাদের কাছে এরকম মনে হতে পারে, এরকম না, আমরা এইটা মিলাবো, এই চিহ্ন আর ওই চিহ্ন এই যে মিলায় আছে। হ্যাঁ, আচ্ছা, আর এক হাত আছে।
এই চিহ্ন উপরের সেলাই যে আছে না, ওই সেলাইয়ের সাথে হাতার মিডিলের চিহ্ন মিলায় সেলাই করলে হয়। ব্লাউজটা সোজা করে দিলাম। এই ঠিক আছে। আচ্ছা, এখন এই জায়গাটাতে আমি এইটা অ্যাডজাস্ট করব। এখানে দেখেন এই যে এটা যত টান দিবেন তত খালি বড় হবে। এই যে এটা, এই রাউন্ড, এই কি বলে গ্রাউন্ডের যে ইয়াটা, রুমালটা যেটা, এটা যত টান দিবেন খালি বড়ই হবে, বড়ই হবে আর বড়ই হবে। ঠিক আছে। অতএব এটাকে মানে ভালোবাসে আদর করে যত্ন করে আপনার লাগান লাগবে, তাছাড়া হবে না। আমি এখানে কি করছি দেখেন, এখানে এই পাশে সেলাই আছে, এই পাশে চিহ্ন দিচ্ছি, মাঝখানে দুইটা চিহ্ন দিচ্ছি। এখন এই জামাটাতে আমি কি করবো, দুই পাশে সেলাই যেহেতু আছে তাহলে দুই পাশে ওইটা দুইটা চিহ্ন, আর মাঝে আমি একটা এই যে মাঝে চিহ্ন দিলাম, সামনে পিছনে চিহ্ন হয়ে গেল। এই চিহ্নগুলো মিলায় যদি কাজ করি তাহলে সুন্দর হবে। আচ্ছা, আর একটা ব্যাপার হলো যে সব সময় রুমাল সেটিং করার সময় না, এই যে এই জামা সেটিং করার সময় এটাকে উল্টা দিকে নেবেন, হ্যাঁ, আর এই বডি সোজা করবেন, এটা উল্টা বডি সোজা। এখন ওর ভিতরে এটা ঢুকায়া দেব, এই ঢুকায় দিলাম, ঠিক আছে, ঢুকায় দিলাম। জামা কিন্তু সোজা, এই যে সাইডের সেলাই, এই যে সাইডের সেলাই আর এই জামার সাইডের সেলাই আমি একসাথে রাখলাম। এই সেলাই করার সময় অবশ্যই টান্না টানি তো করবেনই না, এর নিচের পাট যত বড়ই হোক নো টেনশনে থাকবেন, যে বড় হয়ে গেল আরে আল্লাহ কাটলাম এত বড় হলো, কোনো টেনশন করবেন না, নো টেনশনে থাকবেন। নিচে রাখবেন এটা, ঠিক আছে, নিচে রাখবেন কি, নিচে রাখবেন হচ্ছে ওই রুমালটা, মানে গ্রাউন্ড যেটা, ঠিক আছে, থেকে নিচে রেখে সেলাই করবেন। এই যে কি বলছি, কোনো টেনশন নাই, যত বড় কেন হয়, আমার এটাও বড় আছে। এর তো কথা টানবেন কি বডি পার্ট টানবেন, বডির পার্ট। এখানে এই যে আমার এই রুমালের আহ মিডলের যে চিহ্ন, চিহ্নটা মানে অনেক বড়। তো এই যে আচ্ছা বডি টানবেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি ওইটা টানবেন তো অকমা হয়ে যাবে। এই দেখেন মিলে গেল, ঠিক আছে। টানতে হবে তাহলে কোনটা, বডি, ঠিক আছে, ব্লাউজ, সোজা কথা। ব্লাউজ রাখবো উপরে আর ওইটা রাখবো নিচে। কেন ওইটা নিচে রাখলে আপনার বা দাঁতে দাঁতে টেনে নিয়ে যায়, দাঁতে টেনে নিয়ে যায়, এতে করে কাজটা সুন্দর ছাড়া খারাপ হবে না, ঠিক আছে। আপনি ভালো করার চেষ্টা করবেন কিন্তু মানে পারবেন না যদি আপনি কৌশল না বোঝেন, ঠিক আছে। আর কৌশল জানলে ও আপনাকে অটোমেটিক ঠিক করে দেবে। এই দেখেন, এই যে মিডিল মাঝখানের চিহ্ন, এই চিহ্ন আর ওই চিহ্ন, এই যে মিলে ধরছি। হ্যাঁ, আর এই যে দেখেন, এই যে আমি বোতাম গাটার ইয়ার ইয়ার জন্য যেটা রাখছি, ওটা যে সেলাই দিয়ে রাখছি, সেলাই দিয়ে রাখার কারণে আমার এখন আর ঝামেলা হচ্ছে না। আমি যদি সেলাই না দিতাম তাহলে ঝামেলা হতো। আমি কি ক্লাস একা একা নাকি আপনারাও আছেন?
স্যার আসি।
হ্যালো,
জি স্যার আসি।
আমি একটু ওভারলক করে নিয়েছি, কেউ তো কথা কয় না তো।
স্যার নিয়ে আসেন সময়।
এই জায়গাটাতে ওভারলক করে আনলাম। হুম, এই জয়েনের কাপড়গুলো দিবেন হলো বোর্ডের দিকে, উপরের দিকে, উপরের দিকে দিবেন, দেখতে ভালো লাগে, বুঝছেন? এই ইব্রাহিম ভাই, আজকে কোনো ভর্তা টর্তা হবে না? হবে কিনা? হ্যাঁ, আচ্ছা, এই যে ঠিক আছে জামা, ওকে। এই যে শোনেন, পোশাক মানে বাচ্চাদের পোশাক, আপনি যদি ফ্রক, এই রুমাল ছাট ফ্রক আর কুচি ফ্রকের কাজটা যদি প্রকৃতপক্ষে জানেন, ঠিক আছে, তাহলে আপনি মনে করেন বাচ্চাদের অনেক কাজ করতে পারবেন, অনেক কাজ, অনেক কাজ মানে অনেক কাজ। আসলে আপনাদের জ্ঞানটা অত নাই, কম থাকার কারণে আপনারা মনে করেন যে, আর আপনাদের কাছে আইটেমটাই বড় হয়ে যায়, মানে আইটেমটা যত আইটেম বেশি হবে তত মনে করেন কাজ করতে বেশি না। আসলে যেটা মূল ভিত্তি, সেই ভিত্তিটা যদি মজবুত করে আপনি যদি করতে পারেন তাহলে আর আইটেম কোনো বিষয় না, বুঝছেন? যাই হোক, এই তো রুমাল ছাট করলাম। এই যে রুমাল ছাটের কাটিংটা করছি, এই
স্যার, কোমরের চাপ সেলাই দিলে কি খারাপ দেখাবে?
এই কোমরে
জি।
আমি আমি দেই না, আমি দেই না কখনো, ঠিক আছে, আমি কখনোই দেই না। এটাকে আমি গদি দিয়ে আয়রন করে দিই, আর তাহলে অত দরকার নাই, নর্মালি দিয়ে দিই। তাহলে আমি কখনো দেই না, বুঝছেন? ধরেন এই যে এই রুমাল ছাট ফ্রকের যে কাটিং, এই কাটিংটা যদি আমি বুঝে থাকি তাহলে ফিশ কাটিংটা আমার জন্য সহজ, ফিশ কাটিংটা আমার জন্য খুবই সহজ হয়। ফিশ কাটিংটা ওই যে কোনা কোনা নামাই না থাকে না, চার কোনা কাপড় লাগায় দিয়ে কোনা কোনা লাগায় না থাকে, একই জিনিস, ঠিক আছে। আজকের ক্লাসের বিষয় ছিল হচ্ছে ফিশ কাটিং আর হচ্ছে এইটা একসাথে করা।
ঠিক আছে। তো যাই হোক, আমরা আগামী ক্লাসে ফ্রকের কিছু ধারণা দেব ড্রয়িং করে করে। আগামী ক্লাসে কোনো কাপড় কাটবো না, সেলাই করবো না, কিন্তু আমি আগামী ক্লাসে এই ফ্রক গুলো দেখেন, এই যে ফ্রকের ব্লাউজের বডি আগেরটা এখনকারটা, মানে গত ক্লাসেরটা আর আজকেরটা বডি কিন্তু সেম একই, শুধুমাত্র একটাতে বোতাম দিচ্ছি, একটাতে চেন দিচ্ছি। যেটাতে বোতাম দিচ্ছি সেটাতে হাফ ইঞ্চি সেলাই কাপড়, মানে একটার উপর আরেকটা উঠবে বলে এক ইঞ্চি ওই মানে দুইটা দুই পাটে এক ইঞ্চি, অর্থাৎ হাফ হাফ এক ইঞ্চি বাড়তি রাখছি, একটার উপর একটা উঠার। আর যেটাতে চেন হবে সেটা কিন্তু বাড়তি কাপড় রাখিনি, শুধু বাজের কাপড় রাখছি, ঠিক আছে। এইটুক তফাৎ, এইটুক তফাৎ।
স্যার
আচ্ছা, ওখানে আমরা হ্যাঁ
স্যার ওই কুচি ফ্রক এটা কি সিলানি?
হ্যাঁ
কুচি ফ্রক সিলানি মানে।
ওই যে কুচি ফ্রক যে গত ক্লাস করাইছি, আমি ওটা কমপ্লিট করে নিই, আমি আহ খুব ব্যস্ত থাকার কারণে কমপ্লিট করার সুযোগও পাইনি, করাও হয়নি, বুঝছেন? পরপরে করে আমি জানাবো দেবো। আচ্ছা, ঘটনা হচ্ছে যে আজকে আমার এই যে পিস কাটিংটা দেখানোর কথা ছিল, আমি সেটাও দেখাবো না, শরীরে হয়তো ভালো লাগতেছে না। আগামী ক্লাসে যেহেতু আমার কোনো কাটিং নাই, সেলাই নাই, শুধু মানে অন্য অন্য গুলো আরো যেগুলো আছে ওইগুলো কাটিং দেখাবো, মানে কাপড় কাটিং নাই, কাপড় সেলাই নাই, শুধু ধারণা দেওয়ার কথা। ইনশাল্লাহ সামনের ক্লাসে সবগুলো একসাথে আস্তে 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 বোঝা যাবে। হ্যাঁ, আপনারা আমার সাথে একটু কন্ট্যাক্ট রাখেন, তাহলে আরাম পাবো।
এটার লং কি হাঁটু পর্যন্ত নাকি?
এই পোশাকটার পোশাকের লম্বাটা কিন্তু আসলে মূলত কাস্টমারের পছন্দ করে, শুধু এটা হাঁটুর নিচ পর্যন্ত আছে, হাঁটুর নিচ পর্যন্ত মানে লম্বা, এটা হচ্ছে আমি লম্বা করে নিচ্ছি, ঠিক আছে।
জি স্যার।
আহ ভাবছি আমার মেয়েকে পরাবো, কিন্তু হাঁটুর দু তিন ইঞ্চি চার ইঞ্চি নিচে পরাবেন, এগুলো বড়ই পরে, লম্বাই পরে, বুঝছেন।
কতটুকু দিলে ভালো হয়?
আমি ভাবছি আমার মেয়ের নাম, মানে মেয়ের নামে কি বেলা বানাবে লাগছে, কিন্তু খালি যে ডাইরেক্ট মেয়ের চিন্তাই করছে তাও না, যদি বাইরে কেউ আসে কোনো সময় কাউকে যদি দেওয়ার দরকার হয় দিয়ে দেবো, সমস্যা নেই, বুঝছেন।